বন্ধুমহল সবার থেকে দূরে সরে গিয়েছে। নিজের জীবন থেকেও কি দূরে সরে যায়নি? নীরার অবহেলা ঘৃণায় ভেতরের ভালোবাসাটা থিতিয়ে গিয়েছে। ভালোবাসাটা গলার কাছে আটকে থেকে দম বন্ধ করে দিতে চাইছে বারংবার। অন্তর ভেতরটা জ্বলে পুড়ে ওঠে। একের পর এক দীর্ঘশ্বাস বেরিয়ে আসে বুক জুড়ে। নীরাকে সে ভুলতে পারবে না ঠিক, কিন্তু তাকে মনে রাখাটাও তো যন্ত্রণার। অপমান অবহেলা সইতে সইতে অন্তু এখন ক্লান্ত। এবার তার মুক্তি চাই। যত কষ্টই হোক অন্তু লড়বে। যে তাকে চাইছে না তাকে জোরপূর্বক পাওয়ার থেকে নিজের সাথে লড়াই করাটা সহজ। সেই লড়াই আত্মসম্মান হারানোর ভয় থাকে না। মাথা নোয়াতে নোয়াতে মাটির সাথে মিশে যাওয়ার ভয় থাকে না। প্রিয় বন্ধু পরিবার হারানোর ভয় থাকে না। দুহাতে মাথা চেপে ধরে দীর্ঘশ্বাস ফেলল অন্তু। মস্তিষ্কের পর্দায় জোর দিয়ে বলে উঠল নাদিম।
ধুর শালা, মায়া মানুষ নিয়ে এত ভাবুন লাগে নাকি? তুই খালি না কমন মায়া লাগবো, আমি আছি না।
অন্তু হাসল। পর মুহূর্তে প্রচন্ড অনুশোচনায় হাঁসফাঁস করে উঠল মন। নিজের দোষটুকু চোখের সামনে প্রকাণ্ড হয়ে ধরা পড়লেও নাদিমকে বলার মতো কিছুই খুঁজে পেল না। বন্ধুদেরকে ঘটা করে সরি বলা যায়? সরি বললে কি সব সমাধান হয়? অন্তর্ভাবনার মাঝেই বারান্দার দরজা থেকে ভয়ে ভয়ে ডেকে ওঠে একটা কণ্ঠ।
ভাইয়া,
অন্তু চোখ ফিরে তাকায়। বারান্দায় দরজায় জড়সড় হয়ে অয়নকে দাঁড়িয়ে থাকতে দেখে বলে।
কি ব্যাপার, উঠেছিস কেন? কিছু বলবি?
অয়ন ঘুমু ঘুমু কণ্ঠে বলল।
তুমি যে গিটার বাজাচ্ছিলে, গিটারের শব্দে ঘুম ভেঙে গিয়েছে।
ও, খেয়াল ছিল না।
অয়ন দরজার কাছেই ঠায় দাঁড়িয়ে থেকে বলল।
তোমার কি মন খারাপ ভাইয়া?
অন্তু গভীর চোখে তাকালো। কয়েক সেকেন্ড চুপ থেকে হেসে বলল।
মন খারাপ কেন থাকবে? মন খারাপ না, তুই ঘুমো।
অয়ন ধীর পায়ে ভাইয়ার পাশে গিয়ে বসলো। মিনমিন করে বলল।
তুমি নীরাপুকে খুব ভালোবাসো না?
অন্তু হাসলো। ভাইয়ের কাঁধ চাপড়ে দিয়ে বলল।
হ্যাঁ বাসি।
নীরাপু বিয়েতে রাজি হয়ে যাবে, তুমি মন খারাপ করো না।
অন্তু জবাব না দিয়ে চুপ করে রইল। দীর্ঘশ্বাস ফেলে বলল।
মন খারাপ করছি না ও। নীরাকে আমি নিজেই বিয়ে করতে চাই না। নীরা রাজি হয়ে যাক এমন কিছু চাইছি না।
অয়ন অবাক চোখে চেয়ে থাকে। বিস্ময় নিয়ে বলে
তুমি নীরাপুকে বিয়ে করবে না?
বিস্ময় নিয়ে বলে অন্তু হাসে। দীর্ঘশ্বাস ফেলে আকাশের দিকে তাকায়। পূর্ব আকাশে তখন লালাব আভা। অন্তু সকালের সূচনা লগ্নে চেয়ে থেকে বিসর্জন দেয় নীরা নামক মেয়েটিকে। বুক ভরা ভালোবাসাটুকু বন্দি করে নেয় গোপন কালো কুঠুরে। বাবাকে খুব শীঘ্রই সিদ্ধান্তটা জানিয়ে দেবে অন্তু। এই অশান্তি, এই দগ্ধ বিদগ্ধের খেলার ইতি টানবে এবার। সকালে খাবার টেবিলে বসেই অপ্রত্যাশিত এক খবর কানে এলো অন্তুর। আনিসুল সাহেব যখন জানালেন নীরা বিয়েতে রাজি হয়েছে, তখন কয়েক সেকেন্ডের জন্য বোবা বনে গেল সে। কান দুটো ঝাঁঝা করে উঠল। নীরা রাজি হয়ে গিয়েছে? এই ছোট্ট খবরটা মস্তিষ্কে নিউরনগুলোতে বিষের মতো ঠেকল। এই একই খবর তিন চার দিন আগে পেলেও খুশিতে আত্মহারা হয়ে পড়ত অন্তু। কিন্তু আজ এই খুশি তার কাছে ভারী এক বোঝা বলে মনে হলো।
নীরাকে সে চাইতো, এখন আর চায় না। কিন্তু ভাগ্যের গুটি ভিন্ন, সেই সাথে ভিন্ন তার চাওয়া পাওয়ার হিসেব। নীরাকে সে বাস্তবিকই ভালোবাসে, কিন্তু সেই ভালোবাসার নির্যাসটা আজ বিদঘুটে বিষাক্ত। নীরাকে কাছে পেতে চাওয়া মনটা এখন আর নেই। হাজারো ঘাত প্রতিঘাতে পচে গলে গিয়েছে সেই কবেই। অন্তু এখন একটু শান্তি চায়, নিজেকে একটু গুছাতে চায়, কিন্তু তার এই ক্লান্ত জীবনে নীরা নামক মানবীকে আর চায় না। এই এক নীরাকে নিয়ে এত জল ঘোলা হয়েছে যে সেই জলে নিজেদের হাসি খুশি চেহারা দেখার উপায় নেই। দুজনের সম্পর্কটাও তো আগের মতো মসৃণ নেই। ভালোবাসা নামক পাটাতনে অপমান, অস্বস্তি, ক্ষোভ, রাগ, জেদ এত বেশি জমে গিয়েছে যে সেই পাটাতন ধুয়ে মুছে মসৃণ করার সাধ্য একা অন্তুর নেই। সেই চেষ্টাটাও সে করতে চায় না। তার শুধু মুক্তি চায়, মুক্ত বাতাসে শ্বাস নিতে চায়। অন্তু নিজের সিদ্ধান্ত জানানোর আগেই খাবার টেবিল ছেড়ে উঠে গেলেন আনিসুল সাহেব। অন্তুর আর খাওয়া হলো না। মাথায় এক ঝাঁক চিন্তা নিয়ে খাবারের প্লেট ঠেলে উঠে এলো ঘরে। বিছানায় মাথা চেপে ধরে বসে থাকতে থাকতে নীরার চিন্তাটাও মস্তিষ্কে খেলে গেল তার। অন্তু বিয়েটা নাকচ করে দিলে বেচারি নীরাকে আবারও একবার ঝাঁপিয়ে পড়তে হবে আগুনে। যে মেয়ের বারবার বিয়ে ভেঙে যায় সেই মেয়ের চরিত্র নিয়ে নানান কথা তো উঠবেই। অন্তর্মুখটা বিরক্তিতে তেতো হয়ে ওঠে। সামনে থাকা চেয়ারটায় জোরে লাথি দিয়ে নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। কাঠের চেয়ার মুখ থুবড়ে পড়ে ফ্লোরে। অন্তু রাগ কমে না। এই দমবন্ধ জীবন আর ভালো লাগে না। এত কিছুর পর ভোতা হয়ে যাওয়া অনুভূতি নিয়ে নীরাকে কাছে টানা সম্ভব নয়। বিয়ে করে তাকে আগের মতো সুখী করার চেষ্টাও এখন প্রায় অসম্ভব। অন্যদিকে বিশ্রী সমাজে মেয়েটাকে একা ছেড়ে দেওয়াও কোনো পুরুষোচিত কাজ নয়। অন্তুর মাথাটা ঝিমঝিম করে ওঠে। এই মানসিক চাপের মুখে নাদিমের সাথে দূরত্ব মেটানোর ব্যাপারটা সে বেমালুম ভুলে যায়। খাওয়া শেষ হতেই নাদিমের হলে হানা দেওয়ার সিদ্ধান্তটা হাজারো চিন্তার ভাঁজে চাপা পড়ে। সব ঠিক হতে হতেও এলোমেলো হয়ে যায় সব। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়াতরি এই ঘাটে গো। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। হেমন্ত মুখোপাধ্যায়ের কণ্ঠে রবি ঠাকুরের গানটি শুনতে শুনতেই ঘুম ভাঙল নম্রতার। সকালের আলো তখন আছড়ে পড়ছে বারান্দায়। স্বচ্ছ কাচের জানালায় ঝিলিক দিয়ে উঠছে ভোরের প্রথম কিরণ। নম্রতা আড়মোড়া ভেঙে উঠে বসল। মোবাইল হাতে সময়টা দেখে নিয়ে অলস ভঙ্গিতে বিছানা ছাড়ল। দুই দিন হলো হল ছেড়ে বাড়ি এসেছে নম্রতা। গত দুই দিন যাবৎ এই একই গানে ঘুম ভাঙছে তার। নম্রতা জানে আগামী দুই দিনও এই একই গানে ঘুম ভাঙবে তার। নম্রতার ব্যারিস্টার বাবা সব কাজে বিশেষ কিছু প্যাটার্ন মেনে চলেন। সকালবেলা ঘুম থেকে উঠে গান শোনার মাঝেও তার অদ্ভুত এক প্যাটার্ন আছে। নম্রতা ঘুমু ঘুমু চোখে বাড়ির টানা বারান্দায় এসে দাঁড়ালো। ব্যারিস্টার নুরুল আহমেদ কাঠের চেয়ার বসে পত্রিকা পড়ছেন। চোখে ভারী চশমা, ঠোঁট দুটো গানের তালে তালে মৃদু নড়ছে। চেয়ারের পাশে ছোট্ট টেবিলে রাখা পুরনো ক্যাসেট থেকে হেমন্ত মুখোপাধ্যায় গাইছেন, চুকিয়ে দেব বেচা কেনা, মিটিয়ে দেব গো মিটিয়ে দেব। নম্রতা এলোমেলো চুলগুলোকে হাত খোপা করতে করতে বলল,
শুভ সকাল বাবা।
নুরুল সাহেব মুখ তুলে চাইলেন। আজ তার মন ফুরফুরে। মেয়েকে দেখেই মনের ফুরফুরে ভাবটা ঠোঁটের কোণে ধরা পড়ল। মুখ ভর্তি হাসি নিয়ে বললেন,
শুভ সকাল মা, আয় বস, চা খাবি?
নম্রতা অলস পায়ে বাবার কাছে গিয়ে বসল। বাবার গায়ে শরীর এলিয়ে দিয়ে বলল।
হুম, আমি এখনো ফ্রেশ হইনি। তোমার মনটা কি আজ খুব ভালো বাবা?
অবশ্যই, এই চমৎকার দিনে সবারই মন ভালো থাকা উচিত।
নম্রতা হাসল, সোজা হয়ে বসে বাবার দিকে তীক্ষ্ণ চোখে তাকালো।
তুমি আজও মাকে ফাঁকি দিয়ে চায়ে চিনি মিশিয়ে নিয়েছো বাবা?
নুরুল সাহেব চোখ দুটো চিকচিক করে উঠল, খুশি হয়ে বললেন।
তোর মা পৃথিবীর সবচেয়ে বোকা মহিলা। এই বোকা মহিলাকে বিয়ে করাটা আমার উচিত হয়নি। আমি যখন ভার্সিটিতে পড়তাম তখন আমার এক বান্ধবী ছিল, রত্না। প্রচণ্ড ইন্টেলিজেন্ট একটা মেয়ে। চোখের দিকে তাকিয়ে ফট করে বলে ফেলতো, তুমি মিথ্যা বলছো নুরুল। ভাবতে পারছিস? I should have marry her.
Namrata হেসে ফেলল, চেয়ারে পা তুলে আরাম করে বসল। পত্রিকার বিনোদনের পৃষ্ঠাটা তুলে নিতে নিতে বলল।
তোমার রত্না নামক ইন্টেলিজেন্ট বান্ধবীর কথা মা শুনে ফেললে কি হবে বাবা?
নুরুল সাহেব চোখ বড় বড় করে তাকালেন। পত্রিকাটা ভাঁজ করে টেবিলের উপর রেখে চায়ের কাপে চুমুক দিলেন। ফিসফিস করে বললেন।
তোর মা মারাত্মক মহিলা। রত্নার ব্যাপারটা জানলে সে আমাকে দুই তলা থেকে ফেলে দিতে দ্বিতীয়বার ভাববে না।
তাহলে বাসায় একটা ইনস্ট্যান্ট ডাক্তার দরকার, তাই না বাবা? ধরো মা তোমাকে দুই তলা থেকে ফেলে দিল, আমরা তোমাকে ঘরে এনে নিজস্ব উম, ডাক্তার দিয়ে ফিটফাট করে ফেললাম। এক্সট্রা টাকা খরচ হলো না, অ্যাম্বুলেন্স খরচও মা।
নুরুল সাহেব সরু চোখে তাকালেন, চায়ের কাপে শেষ চুমুক দিয়ে বললেন।
তুই কি কোনো ছেলের সম্পর্কে আমায় কনভিন্স করার চেষ্টা করছিস?
নম্রতা মাথা নেড়ে আবারও বাবার গা এ গা এলিয়ে দিল। নুরুল সাহেব ভ্রু কুচকানো নিয়ে বললেন।
হুম, he is this rascal.
Namrata আহ্লাদি কণ্ঠে বলল।
একটা ডাক্তার,
তোর পত্রপ্রেমিকের কি হলো? Give up.
এটাই সেই পত্র প্রেমিক থেকে ডাক্তার।
নুরুল সাহেব চমকে তাকালেন, পর মুহূর্তে হেসে বললেন।
বেটাকে ধরে ফেলছিস? Good job, good job.
Nurul সাহেব আর নম্রতার কথার মাঝেই একরকম উড়ে এলো নন্দিতা। পাশে একটা চেয়ার টেনে বসে হাত পা ছড়িয়ে দিল সে। ঘুমু ঘুমু কণ্ঠে বলল।
ধরে যখন ফেলেছো তখন চট করে বিয়েটা করে ফেলো না বাপু, তোমার জন্য আমার বিয়েটাও আটকে আছে।
নম্রতা উঠে বসল, অবাক হয়ে বলল।
তোর বিয়ে আটকে আছে মানে? এই তোর বয়স কত? মাত্র সেভেনে পড়িস আর এখনই বিয়ে?
তো সেভেনে পড়ি তো কি হয়েছে তুমি জানো? দাদির বিয়ের বয়স তেরো, আর আমি তো ফোরটিন ইয়ার্স ওল্ড। এক বছর অলরেডি চলে গিয়েছে।
নম্রতার বিস্ময় যেন আকাশ ছুল। উঠে গিয়ে নন্দিতার কান টেনে ধরে বলল,
তুমি একটু বেশি পেকে গিয়েছো।
নন্দিতা বোনের থেকে কান ছাড়িয়ে বাবার কাছে আশ্রয় নিল। বাবার পাঞ্জাবির বোতামে নখ খুঁড়তে খুঁড়তে বলল,
আমারও তো পড়াশোনা ভালো লাগে না বাবা, তুমি আমাকে বিয়ে শাদী দিয়ে দাও না। রোজ রোজ এই বোরিং অঙ্ক করতে বিরক্ত লাগে, রোজ করি তবুও থার্টি ফাইভ। টিচাররা আমায় আসলে দেখতেই পারে না বাবা, ইচ্ছে করে নাম্বার কম দেয় আমার, সত্যি বলছি।
বোনের ফাঁকিবাজি কথা শুনে হেসে ফেলল নম্রতা। নুরুল সাহেব প্রতিউত্তরে কিছু বলবেন তার আগেই ফোন বাজলো নম্রতার। গোটা পাঁচ দিন বাদে ফোন দিয়েছে আরফান। নম্রতা ফোন তোলার আগেই লাফিয়ে গিয়ে খপ করে ফোন নিয়ে নিল নন্দিতা। দৌড়ে গিয়ে বাবার গা ঘেঁষে স্ক্রিনে ভেসে ওঠা নামটা পড়ল ডাক্তার। চকচকে চোখে ফোনটা বাবার দিকে এগিয়ে দিয়ে বলল,
বাবা, doctor, you should take a appointment from him.
Namrata বার কয়েক ফোন নেওয়ার ব্যর্থ চেষ্টা করে হেসে ফেলল। চেয়ারে বসে বলল,
গুড।
ততক্ষণে ফোন রিসিভ করে নুরুল সাহেবের কানে ধরেছে নন্দিতা। নুরুল সাহেব কিছুটা অপ্রস্তুত বোধ করলেন। ওপাশ থেকে নিরেট পুরুষালী কণ্ঠ ভেসে এলো,
হ্যালো ম্যাডাম।
নুরুল সাহেব শব্দ করে গলা পরিষ্কার করলেন। গমগমে কণ্ঠে বললেন,
হ্যালো,
নম্রতার বদলে কোনো পুরুষালী কণ্ঠ ভেসে আসতেই থমকে গেল আরফান। কয়েক সেকেন্ড নীরব থেকে সন্ধিহান কণ্ঠে আবারও বলল,
হ্যালো,
আমি শুনতে পাচ্ছি।
নুরুল সাহেবের উত্তর শুনে মুখ চেপে হাসি আটকালো দুই বোন। আরফান থতমত খেয়ে বলল,
আমার জানা মতে এটা নম্রতা নাম্বার। আপনি কে?
নুরুল সাহেব ধমক দিয়ে বললেন,
হুম, are you? নাম কি তোমার?
আরফান হতবুদ্ধি হয়ে গেল। কলের পুতুলের মতো বলল,
নিষ্প্রভ।
তুমি ডাক্তার?
জি,
তুমি ডাক্তার হয়ে আমার মেয়েকে ফোন দিয়েছো কেন? আমার মেয়ে কি হসপিটালের রিপ্রেজেন্টেটিভ?
আরফান কথা খুঁজে পাচ্ছে না। হঠাৎ এমন একটা পরিস্থিতির মুখোমুখি হয়ে কথার আগা মাথা গুলিয়ে জগা খিচুড়ি বেঁধে যাচ্ছে। কয়েক সেকেন্ড চুপ থেকে নিজেকে শান্ত করলো আরফান। জোরালো একটা শ্বাস নিয়ে বলল,
নম্রতার সাথে আমার কথা ছিল স্যার।
আমার মেয়ের সাথে তোমার কি কথা?
আরফান এবার বিপাকে পড়ল। কি বলবে বুঝতে না পেরে বলল,
কোনো কথা নেই স্যার, রাখি। আসসালাম।
আরফানের কথার মাঝে ধমকে উঠলেন নুরুল সাহেব।
এই ছেলে, একদম ফোন কাটবে না। এমন মেহমা করছো কেন? মেহমা টাইপ ছেলে আমি একদম পছন্দ করি না। আর কোনো কথা না থাকলে ফোন করছো কেন? হোয়াই?
আরফান চুপ করে রইল। নন্দিতা হাসতে হাসতে গড়াগড়ি খাচ্ছে চেয়ারে। নম্রতা নন্দিতার মাথায় একটা চাটি মেরে আহ্লাদি চোখে বাবার দিকে তাকিয়ে ঠোঁট উল্টালো। নুরুল সাহেব অল্প হেসে ফোনটা টেবিলের উপর রেখে উঠে গেলেন। নম্রতা ঝটপট ফোনটা কানে নিয়ে বলল, পরিচিত কণ্ঠস্বরে আরফান যেন প্রাণ ফিরে পেল।
হ্যালো।
ফিসফিস করে বলল,
আশ্চর্য, কোথায় ছিলেন আপনি?
নম্রতা উত্তর না দিয়ে বলল,
আপনি ফিসফিস করে কথা বলছেন কেন?
আরফানকে সে গলাটা হালকা পরিষ্কার করে বলল।
কোথায় ছিলেন আপনি? আপনার বাবা ফোন রিসিভ করে ফেললো, আপনি খেয়াল করেননি?
নম্রতা হাঁটতে হাঁটতে নিজের ঘরে এসে দরজা দিল। ঠোঁট টিপে হেসে বলল।
খেয়াল করবো না কেন, আমিই তো দিলাম।
আরফান অবাক হয়ে বলল।
আপনি দিলেন মানে কি?
কেউ যদি আমায় সপ্তাহে একবারও মনে না করে তবে আমার মন খারাপ হয়। সেই মন খারাপের দায়ে এতটুকু পানিশমেন্ট তো ডাক্তারবাবুর প্রাপ্যই।
ব্যস্ত ছিলাম, আপনিও তো ফোন দেননি, উল্টো ফোন বন্ধ।
এত কেন ব্যস্ত থাকেন আপনি?
ডাক্তারদের যে ছুটি নেই তাই সবসময় অন ডিউটি, কখনো ক্লাস, কখনো রাউন্ড, কখনো পেশেন্ট, সময় কোথায়?
নম্রতা ফুস করে নিঃশ্বাস ফেলে বলল।
তাহলে এসব ডাক্তার ফাক্তারকে বিয়ে করা যাবে না। বিয়ের পরেও ব্যাচেলারদের মতো টাইম স্পেন্ড করতে হবে। কে জানে, দেখা গেল নতুন নতুন ঔষধের নাম মুখস্থ করতে গিয়ে ডাক্তারবাবু তার বইয়ের নামই ভুলে গেল। না, আমি কোনো রিস্ক টিস্ক নিতে চাই না। আমার হাজব্যান্ড অন ডিউটি চাই, পার্ট টাইম হাজব্যান্ড গ্রহণযোগ্য নয়।
আরফান হেসে ফেলল, হাস্যোজ্জ্বল কণ্ঠে বলল।
তাই নাকি?
একদম।
অন ডিউটি হাজব্যান্ডের স্যালারি কি হবে? লোভনীয় কিছু হলে ডাক্তারি ছেড়ে হাজব্যান্ডের ডিউটি করা যেতেই পারে। স্যালারি কি লোভনীয় খুব?
নম্রতা লজ্জা পেয়ে গেল, হেসে বলল।
আপনি অসহ্য।
আচ্ছা, আমি আর কি কি?
বিষণ্ণ সন্ধ্যার পর রাত নেমেছে শহরে। নিশুতি অন্ধকার কাটিয়ে বেজে চলেছে সূক্ষ্ম বিরোহী সুর। গিটারের তার আর শিল্পী আঙ্গুলের অবাধ্য নৃত্যে চারিপাশটা হয়ে উঠেছে জন্মদুঃখী, বড় বেশি বিষণ্ণ। রঞ্জন ব্যাগ গুছাচ্ছিল। সুরটা কানে আসতেই থমকালো হাত। বুক বেয়ে উঠে এলো তপ্ত দীর্ঘশ্বাস। ব্যাগটা পাশে ফেলে নাদিমের সামনে বিছানায় এসে বসলো। নাদিমের আঙ্গুল নির্ভুল ছুটছে। রঞ্জন কিছুক্ষণ গুম হয়ে বসে থেকে বলল।
তোদের খুব মিস করবো দোস্ত, তোদের ছাড়া থাকতে হবে ভাবতেই দম বন্ধ লাগছে।
নাদিমের আঙ্গুল থামলো। চোখ মেলে রঞ্জনের দিকে তাকিয়ে গিটারটা পাশে রাখলো। চেয়ারে গায়ে দিয়ে বিছানায় পা দুটো তুলে দিয়ে আরাম করে বসলো। ভ্রু উঁচিয়ে বলল।
মায়াগো মতো এত সেন্টি খাইতেছিস কেন মামা? এই জন্য তো জিগাই তোর সব ঠিকঠাক আছে নাকি নাই। আমারে কিন্তু কইতে পারোস, আমি কাইরে কমু না।
রঞ্জন নাদিমের পায়ে সজোরে একটা থাপ্পড় দিয়ে বলল।
সালা, তুই আসলে এক নম্বরে হারামি, লাইফে কোনো সিরিয়াসনেস নেই। কাল পরশু আমি চলে যাবো, অথচ তুই ফাইজলামি করছিস।
সিরিয়াসনেস দিয়া কোনো খাল কেটে ফেলবি বাপ। আচ্ছা যা, আমি এখন সিরিয়াস। আয় তোরে একটু আদর কইরা দেই, যাবি গা? দীর্ঘ বিরহের আগে মিষ্টি আদর।
রঞ্জন হতাশ দীর্ঘশ্বাস ফেলল। কয়েক সেকেন্ডে কটমট করে চেয়ে থেকে ধুম করে লাথি মারল নাদিমের চেয়ারে। নাদিম উল্টে পড়তে পড়তে সামলে নিল। বুকে থুতু ছিটিয়ে বিস্ময় নিয়ে রঞ্জনের দিকে তাকালো।
মামা তুমি তো দেখি ভায়োলেন্ট হয়ে যাচ্ছ। এত ভায়োলেন্ট হলেও কিছু হব না, আমি চুম্মার বেশি কিছু দিতে পারবো না।
রঞ্জনের মেজাজ আরো বিগড়ে গেল। নাদিমের কোমর বরাবর লাথি মেরে উঠে দাঁড়ালো। শার্টের হাতা গোটাতে গোটাতে বলল।
আজ তোকে আমি জ্যান্ত পুঁতে ফেলবো।
নাদিম দাঁত কেলিয়ে বলল।
কাম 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 বেবি।
রাগে ফুঁসতে থাকা রঞ্জনের হাতে বেশ কিছু শক্ত ঘুষি খেয়ে নিজেও কিছু দিয়ে অল্প কিছুক্ষণের হাতাহাতিতে ক্লান্ত হয়ে পড়ল দুজনেই। আহত চোয়াল কপালে হাত বুলাতে বুলাতে একে অপরের দিকে কটমট করে তাকালো। কয়েক সেকেন্ড নিশ্চুপ থেকে হঠাৎই ঘর কাঁপিয়ে হেসে উঠল দুজনে। নাদিম ডান হাতে নিজের কাঁধটা চেপে ধরে বলল।
বহুত শক্ত মায়া দৃশ্য বাল।
রঞ্জন নিজের চোয়ালে হাত বুলাতে বুলাতে বলল।
তোর হাতে এত শক্তি এলো কবে থেকে? চাপার দাঁত নড়ে গিয়েছে নির্ঘাত।
তারপর কিছুক্ষণ নিশ্চুপ। বাইরে শনশন বাতাস বইছে। আজ আবারও ঝড় উঠবে মনে হয়। রঞ্জন দীর্ঘশ্বাস ফেলে বলল।
নীরা রাজি হয়েছে বিয়েতে, অন্তু শেষমেশ পাচ্ছে ওকে।
নাদিমের বুকে অদ্ভুত এক খুশি দামামা বাজিয়ে গেল। হঠাৎ ঠোঁটে ভাসল সত্যিকারের হাসি। চকচকে চোখে চেয়ে বলল।
তাই নাকি? রোমিও জুলিয়েটের মা উপাখ্যান শেষ হচ্ছে ভাইল, সালারা কি নাটকটা না দেখাইলো।
রঞ্জন বিষণ্ণ চোখে নাদিমের দিকে তাকালো। নাদিমের কাঁধে হাত রেখে বলল।
নিজেদের মাঝে আর ঝামেলা রাখিস না দোস্ত, ও তো তো সবসময় ছেলে মানুষ, শর্ট টেম্পার, কিন্তু তুই তো বুঝিস।
নাদিমের খুশিটা হঠাৎই থিতিয়ে গেল। মনে তৈরি হলো গুমোট অন্ধকার। অতি সন্তর্পণে দীর্ঘশ্বাস ফেলে হাসার চেষ্টা করলো।
কবে ফিরবি তুই?
এখনই ঠিক বলতে পারছি না।
এটুকু বলেই থামলো রঞ্জন। তারপর খুব উদাস কণ্ঠে বলল।
আমি ফিরে এসে তোদের এভাবেই পাবো তো দোস্ত।
নাদিম রঞ্জনের কাঁধ চাপড়ে বলল।
পাবি না কেন, অবশ্যই পাবি। আমাদের আর কি করতে হবে?
নাদিমের প্রাণহীন কথাটি রঞ্জনকে খুব একটা শান্তি দিতে পারল না। পুরো ঠোঁটের উপর মুষ্টিবদ্ধ হাত দুটো জড়ো করে চুপ করে বসে রইল। উদাস চিন্তিত চোখ দুটো নিবদ্ধ হয়ে রইল ফ্লোরে। নাদিম আস্তে ধীরে সিগারেট ধরালো। নাকে মুখে ধোয়ার কুণ্ডলি ছড়িয়ে উঠে গিয়ে ব্যালকনিতে গিয়ে দাঁড়ালো। বাইরের পরিবেশটা পর্যবেক্ষণ করে বলল।
আজকেই ঝড় হইব মনে হয়, শরৎকালে ঝড় বৃষ্টি। স্ট্রেঞ্জ।
রঞ্জন উত্তর দিল না। উঠে গিয়ে নিজের ব্যাগ গুছাতে মনোযোগ দিল। ঝুম বৃষ্টিতে ব্যালকনির রেলিংটা যখন ভিজে গেল, আকাশটা শুভ্র ঝিলিকে দ্বিখণ্ডিত হয়ে আর্তনাদ করে উঠল। তারই এক ফাঁকে খবরটা দিল রঞ্জন।
কাল অন্তনীরের বিয়ে ঘরোয়াভাবে হবে, কোথাও উধাও হয়ে যাস না। আমরা বিয়েতে যাচ্ছি, নম্রতা ছোঁয়াও আসছে। এই দিনটির জন্য কত পাগলামো করেছে অন্তু। তোর মনে।
নাদিম উত্তর দিল না। রঞ্জনের বাকি কথাগুলো তার মস্তিষ্ক পর্যন্ত পৌঁছালো না। সিগারেটের বিষাক্ত নিকোটিন ফুসফুসে টেনে নিয়ে অন্ধকার বৃষ্টির দিকে চেয়ে রইল। কপালে ফুটে উঠল বেশ কিছু সরু চামড়ার ভাঁজ। বজ্রপাতের শব্দকে ছাপিয়ে নাদিমের ভেতরে বিদ্বেষী মানুষটা হঠাৎই ভীষণ ক্ষোভ নিয়ে বলে উঠল,
কেন?
তোমার নিজেকে ঘৃণা করা উচিত নাদিম। নাদিম চমকে উঠে বলল, কেন? কারণ তুমি গুরুত্বহীন, তুমি বোকা। বন্ধুদের জন্য প্রাণ দিতে চাও অথচ বুঝতে চাও না তাদের কাছে তুমি মূল্যহীন। তোমার বিন্দু মাত্র সেলফ রেসপেক্ট নেই।
বাজে কথা, আমি কবে আর সরি বাজে কথা, আমি কবে কার মূল্যের আশায় বেঁচেছিলাম? আমি একা বেঁচে থাকতে অভ্যস্ত, কারো গুরুত্বের পরোয়া তো কখনো করিনি। তুমি আমাকে ডিস্ট্রাক্ট করার চেষ্টা করছো, তাই এটা ঠিক হচ্ছে না।
কোনোদিন কারো গুরুত্বের পরোয়া করনি ঠিক, কিন্তু এতটা সস্তাও তো হওনি।
হয়নি, তবে কি আজ হচ্ছে?
অবশ্যই হচ্ছ। অন্তু সেদিন রেগেছিল মানছি। তুমি বলেছ ছেলেটির বড় কষ্ট, সেটাও মানছি, কিন্তু আজ আজ তো কোনো সংকট নেই তার। যাকে পাওয়ার জন্য এতদিনের পাগলামো তাকেই পাচ্ছে। আজ সে আনন্দিত, সুখী। তার সেই সুখের খবর সবাইকে জানালেও তোমাকে জানানোর প্রয়োজন বোধ সে করেনি। তুমি তার কাছে গুরুত্বহীন বলেই হয়তো তার এত অপারগতা। নাদিম সিগারেটে শেষ টান দিয়ে ছুঁড়ে ফেলল দূরে। নতুন আরেকটা সিগারেট ধরিয়ে নাকে মুখে ধোঁয়া ছড়ালো। বিদ্বেষী মানুষটি হিসিয়ে বলল, এরপরও এত কিছুর পরও তার বিয়েতে তুমি যাবে? যে তোমায় চাইছে না তার কাছে এতটা বেহায়া তুমি হবে নাদিম? নাদিম অন্যমনস্ক হয়ে বলল,
ওই যে আমার বন্ধু।
বাজে কথা।
তবে কি যাওয়া উচিত নয়?
কখনো নয়। নাদিম দীর্ঘশ্বাস ফেলল। কাছে কোথাও প্রচন্ড শব্দে বাজ পড়ল। নাদিমের মনে হলো বাজটা কাছে কোথাও নয়, পড়ল তার মনে। ভগ্ন হৃদয়টা প্রচন্ড অভিমান নিয়ে বলল,
খবরটা আমায় তুই নিজে কেন দিলি না অন্ত? কেন?
শরতের ঝকঝকে সকাল। কাল রাতে ঝড় হয়ে যাওয়ার আকাশটা এখন পরিষ্কার ঘন নীল। গাছের পাতাগুলো ঝরঝরে, বাতাসে একটু ঠান্ডা ঠান্ডা ভাব। নীরা খোলা বারান্দার এক কোণে প্লাস্টিকের টুল পেতে বসে আছে। এক টুকরো রোদ এসে গড়াগড়ি খাচ্ছে তার পায়ের কাছে। চারিদিকে ব্যস্ত মানুষের পদচারণ। নীরার হাতে মেহেদি পরানো হচ্ছে। হাতের মাঝ বরাবর লেখা হয়েছে অন্তু নামক ছেলেটির নাম। নীরার চোখ দুটো টলমল করছে। বুকের কোথাও একটা কষ্ট আর সুখের ব্যথা মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। বছরের পর বছর অন্তুকে ভালো না বাসার জন্য নিজেকে শাসিয়েছে নীরা। নানাভাবে প্রত্যাখ্যান করেছে তার ভালোবাসা। এই মানুষটা আমার জন্য নিষিদ্ধ ভেবেই হাজারো কষ্ট দিয়ে দূরে ঠেলার চেষ্টা করেছে। তার পাগলামোগুলো হেসে উড়িয়ে দিয়েছে। কিন্তু আজ হঠাৎ সেই দিনগুলোর জন্য বড় কষ্ট হচ্ছে নীরার। সে যদি অন্তুর নামেই লেখা ছিল তাহলে কেন এত কষ্ট? অবহেলার গল্প তৈরি হলো তাদের। কেউ কেন চোখে আঙ্গুল
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।